অদৃশ্য গম্বুজ হঠাৎ করে তোমার পুরো শহরটাকে আটকে ফেলে, বাইরের জগতের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, তাহলে তুমি কি করবে? কোনো রেহাই নেই, কোনো সতর্কতা নেই, কোনো ব্যাখ্যা নেই। এটাই stephen king এর সর্বাধিক বিকৃত উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি একটি মনোমুগ্ধকর science fiction thriller under the dome ভয়ঙ্কর বাস্তবতা। আসুন এই অদ্ভুত জগতের গভীরে ডুব দেই, যেখানে গোপন রহস্যের আবির্ভাব, বিশৃঙ্খলা রাজত্ব করে এবং বেঁচে থাকাটাই চূড়ান্ত পরীক্ষা হয়ে ওঠে। ছোট আমেরিকান শহর স্ট্যাটাস মিলের পটভূমিতে অবস্থিত under the dome শুরু হয় এক রহস্যময় ঘটনার মধ্য দিয়ে। আকাশ থেকে একটি বিশাল স্বচ্ছ গম্বুজ ভেঙে পড়ে, যা শহরটিকে বিশ্বের অন্যান্য শহর থেকে বিচ্ছিন্ন করে দেয়। বিমানগুলি এত ধাক্কা খায়, গাড়ি বিস্ফোরিত হয় এবং রেডিও সংকেত অদৃশ্য হয়ে যায়। কেউই প্রবেশ করতে পারে না, কেউ বের হতে পারে না। সেনাবাহিনীর গম্বুজটিকে ঘিরে রেখেছে, কিন্তু তারাও শক্তিহীন। গম্বুজের ভিতরে আতঙ্ক দ্রুত ছড়িয়ে পড়ে। খাবার, জ্বালানি এবং ওষুধ শেষ হতে শুরু করে। শহরবাসীদের নিজেদের রক্ষা করার জন্য ছেড়ে দেওয়া হয় এবং যতদিন যায় আসল প্রশ্নটি স্পষ্ট হয়ে ওঠে, গম্বুজটি কি কারাগার নাকি পরীক্ষা? ডেল বার্বি বরাবর সাথে দেখা করুন, একজন প্রাক্তন সৈনিক যার অতীত অন্ধকার এখন স্ট্যাটাস মিলের ভিতরে আটকা পড়েছে। সে একজন অসম্ভব বীর হয়ে ওঠে। জুলিয়া শাওনি আছেন, একজন নির্ভয় সাংবাদিক যিনি সত্যের সন্ধান করছেন, এবং বিগ জিম রেনি, একজন ক্ষমতালোভী রাজনীতিবিদ যিনি গম্বুজটিকে শাসন করার সুযোগ হিসেবে দেখেন। কিন্তু তারা একা নয়। প্রত্যেকটি চরিত্রের কিছু না কিছু লুকিয়ে আছে। গভীরে লুকিয়ে থাকা গোপন রহস্যটি উঠে আসতে শুরু করে এবং চাপের মুখে বন্ধুরা দ্রুত পরিণত হয়, কারণ যখন নিয়ম ভেঙে যায়, মানুষ দেখা যায় তারা আসল কে, গম্বুজটি কোথা থেকে এলো। ভয় এবং সহিংসতায় ভেঙে পড়ছে, তখন অদ্ভুত ঘটনা শুরু হচ্ছে। ঢাকার মধ্যে কথা বলা একটি মেয়ে, গোলাপি তারার পতনের দৃশ্য, কিশোর কিশোরদের একটি দল একটি শক্তিশালী রহস্যের সাথে। গম্বুজটি কেবল একটি বাধার চেয়েও বেশি কিছু বলে মনে হচ্ছে। এটি প্রতিক্রিয়া দেখায়, এটি স্পন্দিত হয়, এটি স্পন্দিত হয়, এটি দেখে এবং ধীরে ধীরে সত্যটি উন্মোচিত হয়। এটি অনেক বৃহত্তর এবং ধীরে ধীরে সত্যটি উন্মোচিত হয়। এটি অনেক বৃহত্তর মহাজাগতিক পরিকল্পনার সাথে সংযুক্ত বা সমগ্র মানবতাকে প্রভাবিত করতে পারে। এটি কেবল বিজ্ঞান ও কাল্পনিক নয়, এটি মানসিক নাটক, বেঁচে থাকার ভয়াবহতা এবং নৈতিক সংকট, সবকিছুর একটি গম্বুজের নিচে। under the dome মানে কেবল আটকা পড়া নয়, এটা আসলে আমরা কি হয়ে যায় যখন কেউ দেখছে না, যখন কেউ নেই, কোনো পালানোর পথ নেই, কোনো উত্তর নেই, তখন বেঁচে থাকার জন্য আপনি কত দূর যাবেন? তীব্র অভিনয় ও অপ্রত্যাশিত মোড় এবং স্বাধীন ইচ্ছা, ক্ষমতা এবং মানব প্রতীকের প্রশ্নবিদ্ধ করে এমন একটি গল্পের সাথে under the dome চাপের মধ্যে থাকার সমাজের এক দূরের প্রছবি। যদি আপনি রহস্য নাটক এবং কিছুটা বিজ্ঞান কাল্পনিক বিশৃঙ্খলা পছন্দ করেন, তাহলে এই সিরিজটি অবশ্যই দেখা এবং মনে রাখবেন, কখনো কখনো সবচেয়ে বড় হুমকির বাইরে থেকে আসে না, তার মধ্যেই ভিতর থেকে। Under the dome.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে এখনই হট্টোগোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।